আসসালামু আলাইকুম। বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং অফিস সহায়ক পদে যে সকল ট্রান্সলেট ইন্টু ইংলিশ প্রশ্নগুলো এসেছিল, সেগুলো এই ভিডিওতে আমরা সমাধান করে দেবো আপনাদের। সে প্রত্যহ সকালে নিয়মিত হাঁটত। He used to walk regularly every morning. অসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু। A friend in need is a friend indeed. সৎ ব্যক্তি সর্বত্র সম্মানিত। An honest person is respected everywhere. শিশু কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেল। The baby fell asleep crying. যে দেশকে ভালোবাসে সে দেশপ্রেমিক। He who loves the country is a patriot. এবার আমরা অফিস সহায়ক পদে প্রশ্নের চলে যাব। অফিস সহায়ক পদে ট্রান্সলেট ইন্টু ইংলিশ এসেছিল মাত্র তিনটি। ইচ্ছে থাকলে উপায় হয়। Where there is a will, there is a way. তার হাতের লেখা ভালো। His handwriting is good. তুমি কি বইটি পড়ে শেষ করেছো? Have you finished reading the book? এরপরে ফিল ইন the blanks এসেছিল। He is suitable the post, এর মাঝে suitable for the post. She is fond of sweets, এখানে ফন্ড অফ বসবে। We learn mistake from, we learn from mistake. Office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পোস্টে ফিল ইন the blanks এসেছিল। I am sure his success, তার মানে I am sure of his success. He is blind his son's fault, blind to. She availed herself the opportunity, herself of the opportunity. He got his car, he got into his car. It is a pen to write, এরপরে উইথ বসে, it is a pen to write with.